তার জন্য ভগবানের যে হরিনামের উচ্চারণ করে ভগবান তার সমস্ত কষ্ট হরণ করে নেয়। তার জন্য ভগবানের এই হরিনামকে নিত্য উচ্চারণ করা উচিত। যখনই সময় পাবে তখনই বসে বসে হরিনাম উচ্চারণ করবে। শ্রী হরয়ে নমঃ, শ্রী হরয়ে নমঃ। কি বলবে? হ্যাঁ, জোরে বলো। শ্রী হরয়ে নমঃ, শ্রী হরয়ে নমঃ, শ্রী হরয়ে নমঃ। আমরা যে হরিনাম করি না, হরে কৃষ্ণ হরে, তার মধ্যেও ওই যে হরে মানে হরি, হরে মানে হরে শব্দের অনেক অর্থ আছে। হ্যাঁ, কেউ এখানে হরে বলতে শ্রী রাধারানী কি বলে, হরে বলতে ভগবতী শ্রী রাধারানীকে বলা হয়। দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ। হ্যাঁ, হরে মানে রাধারানী, ভগবতী সাক্ষাৎ পরমেশ্বরী। রাধারানীকে, রাধারানী হলেন পরমেশ্বরী।